রুহির অন্তরঙ্গ কয়েক মিনিটের ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। ওর বান্ধবী সাইমা রুহিকে জানালো। রুহি কোনোভাবে সাইমাকে বোঝালো, আরে এটা আমি না। রুহি কিসের মধ্যে দিয়ে বাড়িতে আসলো তা বলার ভাষা রাখে না। বাসায় এসে দরজা লাগিয়ে দিল। ফোনে একটা মেসেজ আসলো। মেসেজে লেখা, আর আধা ঘন্টা সময়ের মধ্যে জিয়া গেস্ট হাউসে না পৌঁছালে পুরো ভিডিওটাই আপলোড দেওয়া হবে। রুহি মনে মনে ভাবলো, না, আর সহ্য করা যাচ্ছে না। এই জীবনে কোনো মূল্য নেই। যাকে এত বিশ্বাস আর ভালোবাসত সে, সেই তার সাথে এত বড় প্রতারণা প্রতারণা করেছে। এই জীবন রেখে আর লাভ কি? মা বাবা এখনও জানে না, জানলে তিনটা ফাঁসি হবে এ বাসায়। সব জানাজানি হওয়ার আগেই আমি মরে যাই, এটাই ভালো। রুহি আলমারি খুলে ওর মায়ের একটা শাড়ি নিল। শাড়িটা ফ্যানের সাথে বাঁধলো, একটা চেয়ারে দাঁড়ালো, গলায় পেঁচালো। ঠিক তখনই ওর ছোটবেলার কথা মনে পড়ে গেল যে কত আদর স্নেহ মমতা দিয়ে ওর মা বাবা ওকে বড় করেছে। সামান্য কান ফোড়াবো মায়ের থেকে বাবা দুজনই বেশি টেনশনে পড়ে গেল। কি যে ভালোবাসা ভালোবাসতো ওরা আমার আমাকে। আর রুহি এর প্রতিদান কি দিল বাবা মাকে? বদনাম আর শেষ পর্যন্ত আত্মহত্যা। আর সবচেয়ে বড় কথা হলো, আত্মহত্যাকারী কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। রুহির ওর কৃতকর্মের জন্য ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবেন অবশ্যই, তবে তওবা করতে হবে। এদিকে রুহির মা অনেক সময় ধরে দরজা লাগানো দেখে চিন্তার শেষ নেই। পরে দরজা ধাক্কা দেওয়া শুরু করলো। রুহি এসব কথা ভাবতে ভাবতে ওর মা অনেকবার ডেকে ফেলল। ওদের ড্রাইভারে এসে পড়েছে নিচ থেকে চিৎকার শুনে। রুহি শাড়ি না সরিয়ে দরজা খুলে ফেলল। ওর মা ভিতরে এসে আরও চিৎকার করে কান্না শুরু করলো। মা, কেন তুই এসব করতে গেলি? কি হয়েছে? মা, পরীক্ষা খারাপ হয়েছে, তোর বাবাকে ফোন করি। রুহি বাধা দিল। আপনি প্লিজ বসুন। জি ম্যাডাম। রুহি ড্রাইভারকে বিদায় করে ওর মাকে বলল, মা, করতে গিয়েছিলাম করিনি, আর করব না। আমাকে ছুঁয়ে কথা দে, আর এসব করবি না। না মা, আর কোনো দিন এই পথে পা বাড়াবো না। আল্লাহ যেদিন মৃত্যু দিবে সেদিনই মরব। বাবা আসুক তারপর বলবো। তুমি কথা দাও মা, আমাকে ক্ষমা করে দিবে আর বাবাকে বোঝাবে। কি করেছিস তুই? বললাম তো বাবা আসলে বলবো। রুহির বাবা বাসায় আসলো খুব রাগি রাগি হয়ে। রুহি খুব ভয় পেয়ে গেল, বাবা হয়তো জেনে গেছে, মেরেই ফেলবে হয়তো আজকে। যাক, বাবার হাতে মরলেও ভালো, পাপের শাস্তি হয়ে যাবে একটু হলেও। রুহির মা বলল, শান্ত হও, জানো মেয়ে আজ কি করতে নিছিল? শাড়ি দিয়ে গলায় ফাঁসি দিতে গিয়েছিল। আল্লাহ বাঁচাইছে, আমি সময় মতো পৌঁছে গেছি। এ কথা শুনে রুহির বাবা রাগ কমে গেল। মেয়েকে হারানোর ব্যথা উনি সহ্য করতে পারবে না। রুহি ওনার পায়ে পড়ে আছে, বলল, বাবা, আমি অনেক বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। একজনকে বিশ্বাস করে ভুল পথে পা বাড়িয়ে দিয়েছি।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না, আমি সব জানি। ওই লিঙ্ক থেকে ছেলের আইডির নাম বের করে সাইবার ক্রাইম ট্রাইব্যুনালে দিয়ে এসেছি। তবে তুই যে পাপ পা দিবি আমার জানা ছিল না। আমি তোকে অনেক বিশ্বাস করতাম, যা চেয়েছিস সব সময় আগে আগে হাজির করেছি, আর সেই তুই এমনভাবে কষ্ট দিলি আমাকে। থাক, বেশি কিছু বলো না, নইলে আবারও কিছু করে বসবে। না মা, আমি কিছু করব না। দরকার হয় তোমাদের হাতে মরব, কারণ আমি ভুল করেছি আমার বাবা মার কাছে আর আমার সৃষ্টিকর্তার কাছে। নিজে নিজে আত্মহত্যা করে আরও পাপী আমি হব না। তোমরা এখন যে শাস্তি দিবে তাই আমি মাথা পেতে নেব। তুই এখন আমার সামনে থেকে চলে যা, আমি এখন তোর মুখ দেখতে চাই না। রুহি কাঁদতে কাঁদতে রুম থেকে চলে গেল। রুমে এসে দেখলো অনেকগুলো মেসেজ। তোর এত বড় সাহস, আমাকে পুলিশের ভয় দেখাস তোর বাবাকে দিয়ে? এখন অন্য ফেক আইডি থেকে আপলোড দিব, তখন কি করবি? রুহি রিপ্লাই দিল, তোর যা খুশি যেখানে খুশি আপলোড দে, আমার সমস্যা নেই, যা হওয়ার হয়ে গেছে। আমার জীবনে এমনিতেই নষ্ট করে দিয়েছিস, আর কি ভয় দেখাবি? তোকে বিশ্বাস করে যে ভুল করেছি তার শাস্তি তো আমাকে পেতেই হবে। মেসেজটা সেন্ড করেই রুহি ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করে দিল, মেসেঞ্জার ডিলিট করে দিল। আবার এখন ফোন করছে। রুহি ফোনটা আছাড় দিয়ে ভেঙে ফেলল। অনেক শখের আইফোন ছিল, বাবা কিনে দিয়েছিল তো গত বছর। ফোনটা কিনে বাসায় আনার পর রুহি ওর আইডিতে লগ ইন করার পর দেখল একটা ফ্রেন্ড রিকোয়েস্ট। আইডির নাম দুষ্ট ছেলে রোহান। রুহির রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলো। শুরু হয়ে গেল মেসেঞ্জারে চ্যাটিং, ফোনেও কথা হতো মাঝে মাঝে। প্রায় ছয় মাস কথা বলার পর ওরা সিদ্ধান্ত নিল দেখা করবে। এতদিন ওরা বন্ধু হিসাবে কথা বলছিল। রোহান খুব জোরাজুরিতে রুহি রাজি হলো। রুহি বলল, ঠিক আছে, কাল বিকেলে একটা পার্কে আসবো। বিকেলে রুহি একটা জিন্স আর একটা টপস পরে চলে গেল। রোহানও আসলো। রোহান রুহিকে দেখে পাগল হয়ে গেল। একটা মেয়ে এত সুন্দর হয় কিভাবে? রোহান ভাবছে ও হয়তো রুহিকে প্রেমে পড়ে গেছে। রুহি ও রোহানকে দেখে ভালো লাগলো। কিছুক্ষণ কথা বলার পর ওরা যার যার মতো বাসায় চলে আসলো। সেদিন রাতে চ্যাটিং করছিল। রোহান রুহিকে প্রপোজ করলো খুব ইনিয়ে বিনিয়ে। রুহি ব্যাপারটা বুঝেও না বোঝার ভান করলো। দু তিন দিন বুঝিয়ে রাখলো। কয়েকদিন পর রুহি রোহানের বাসায় ভালোবাসা সাড়া দিল। ওদের প্রণয় শুরু হলো। রুহির দিনগুলো খুব ভালো যাচ্ছিল। ওর মনে হচ্ছিল পৃথিবীর শখ সুখ ওর কাছে ধরা দিয়েছে। অর্ধেক রাত জেগে ওরা কথা বলতো। রোহানের কথায়ও কখনো খারাপ দিক খুঁজে পায়নি।
একটি সৎ প্রেমিকের মতো সবসময় আচরণ ওর মাঝে ছিল। আসলে মানুষের ভেতরের মুখোশ ধরা যায় না। একদিন ওরা ঠিক করলো দেখা করবে। রুহি সুন্দর করে সেজে ঘুরে বের সেজেগুজে বের হলো। কিছু দূর যাওয়ার পর পরে শুরু হলো বৃষ্টি। রোহানও এসে পড়ল। রোহান বলল, চলো কোনো একটা জায়গায় গিয়ে বসি। রুহি বলল, না, বাসায় চলে যাই। কতদিন পর দেখা হলো আমাদের, এত জলদি ছাড়ছি না। রোহান রুহিকে একটা বাড়িতে নিয়ে গেল। সেই বাড়িতে গিয়ে রুহি কাউকে দেখল না। রোহান জানালো এটা ওর আপুর বাসা, ওরা শপিং করতে বের হয়েছে। রোহান একটা তোয়ালে দিল শরীরটা একটু মোছার জন্য। রুহি চুল হাতগুলো মুছতে লাগলো। হঠাৎ রোহান পিছন থেকে জড়িয়ে ধরলো। রুহি বলল, এ কি করছো, ছাড়ো। কেন ছাড়বো? আমার কি তোমাকে আদর করার অধিকার নেই? আছে, তবে বিয়ের পর, এখন এসব ঠিক না। তুমি আমি রাজি থাকলে সবই ঠিক। আসলে মুখোশধারী শয়তানের মুখে মিষ্টি মিষ্টি কথা, যা শুনে রুহির মন গলে গেল। রুহি আর না করতে পারেনি। রোহানের স্পর্শে ওর পাগলের মতো করে দিল। দুজন দুজনের মধ্যে ডুবে যেতে লাগলো। রুহি পরম বিশ্বাসের হাত ঠিক তখন থেকেই বেইমানি করতে লাগলো। অনেক বিশ্বাস আর ভালোবাসায় রুহি রোহানের ডাকে সাড়া দিল। দুজনেরই সমান অপরাধী, কিন্তু এই ভুলের মাসুল ওকে সারা জীবন ধরে দিয়ে যেতে হবে। রুহি এতটাই মগ্ন হয়ে গেল রোহানের প্রতি, ওখানে যে দুজনের উপস্থিতি ছাড়াও আর একটা চোখের দৃষ্টি যে ওর ওপরে তা খেয়াল করেনি। আরেক জোড়া চোখ রুহির সর্বশরীর খুব আকাঙ্ক্ষা দিয়ে দেখছে, এটা রুহি কল্পনাও করতে পারেনি। ওর কল্পনাও করতে পারেনি যে রোহান ওর সাথে এতটা নিষ্ঠুর আচরণ করবে। সেদিন রোহান ওকে ছাড়তেই চাইছিল না। রোহান বলছিল আরেকটু থাকো। রুহি বলল, না, আজ আর থাকা যাবে না, মা অনেক চিন্তা করবে, রাস্তায় অনেক জ্যাম থাকে, আরও দুই ঘন্টা লাগবে বাসায় যেতে। রোহান ওকে জড়িয়ে ধরে শেষ চুমু দিল। রুহি ওর থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে হাঁটা শুরু করলো। রুহি গাড়িতে বসে সব কথাগুলো ভাবতে লাগলো, কি হয়ে গেল, কি করলো ও? পরক্ষণে রোহানের পাগলামিগুলো ওর মনে পড়তে লাগলো আর কেমন যেন একটা ভালোবাসা তৈরি হলো হতে থাকলো। রুহি বাসায় এসে ফ্রেশ হয়ে বিছানায় শুতেই ঘুমিয়ে গেল। চার ঘন্টা পর উঠল। উঠে ফোন চেক করলো। ফোন রেখে রীতিমতো রুহি অবাক হয়ে গেল। একটা কলও নেই রোহানের। কিভাবে বাসায় ফিরল রুহি, কেমন আছে ও? তাহলে ওর শরীরের তৃপ্তি শেষ, তাই আর কোনো চাহিদা নেই। আসলে সব ছেলেরাই সমান, একজনকে ব্যবহার শেষ করে নতুন শরীরের খোঁজে বেরিয়ে পড়ে। রুহি খুব রাগ করলো, ও কেন কল দিল না। রাত দশটা বেজে গেল, তাও কোনো কল নেই। রুহির আর সহ্য করতে না পেরে কল দিল। ফোন বন্ধ। মেসেজ পাঠালো, রোহান অনলাইনে নেই। মেসেজ সিন করেছে।
রুহি পাগলের মতো হয়ে গেল। কি হলো রোহানের, সব যোগাযোগ বিচ্ছিন্ন কেন? রুহি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম ভাঙল মেসেজের শব্দ পেয়ে। রুহিকে লাফ দিয়ে উঠে ফোন হাতে নিয়ে দেখে কে যেন একটা ভিডিও সেন্ড করেছে। রুহি ভিডিও দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারছে না, এত ভালোবাসার মানুষটি কখন এসব করলো। রোহানকে ফোন দিল, এবারও ফোন বন্ধ পেল। নিশ্চয়ই ব্ল্যাকমেইল করার জন্য এমন করেছে। রুহি খুব বড় ভুল করে ফেলেছে, অনেক বড় পাপ করেছে, তাই আল্লাহ ওকে শাস্তি দিচ্ছে। সেদিন কলেজে গিয়ে দেখে সাইমা জেনে গেছে। রুহির ঘুম ভেঙে গেল ওর মায়ের চিৎকার শুনে। ও দৌড়ে গিয়ে দেখলো ওর বাবা হার্ট অ্যাটাক করেছে। রুহি তাড়াতাড়ি ড্রাইভারকে গাড়ি বের করে বলল, বাবাকে নিয়ে হসপিটালে গেল। দুদিন হলো সুস্থ হয়ে উঠে বসলো। রুহি আছে যাতেই ওর বাবা বলল, এই তুই আমার কাছে আসবি না। কেন বাবা? প্লিজ আমাকে ক্ষমা করে দাও। রুহির মা, তুমি জানো কি কারণে আমার বুকের ব্যথা হয়েছে, অসুস্থ হয়েছি? আমার এক বন্ধুর ছেলের সাথে ওর বিয়ের কথা বললাম। ওই বন্ধু কথা কথা শুনিয়ে দিল, এরকম বাজে মেয়েকে ওরা বিয়ে করবে না, ওরা কেন কাউকে ওকে বিয়ে করবে? এই মেয়েকে নিয়ে আমি কিভাবে সমাজের সামনে দাঁড়াবো তুমি বলো। এখন কি করবে? মেয়ে ভুল করেছে, আমরা ওর বাবা মা, আমাদের সমাধান খুঁজে বের করতে হবে। বাবা, তোমার যে সিদ্ধান্ত নিবে আমরা তাতেই আমি তাতেই রাজি, যা বলবে তাই হবে। তারপরও আমার মুখ ফিরিয়ে নিও না বাবা। কয়েকদিন হাসপাতাল থাকার পর বাসায় গেল। রুহির বাবা মনে মনে ঠিক করে ফেলল, ড্রাইভারটা ওদের বাড়িতে আজ ছয় বছর, খুব ভালো একটা ছেলে, নাম রায়হান। একে একবার বলে দেখবে রুহিকে বিয়ে করার কথা। আগে রুহিকে জানালো ব্যাপারটা। রুহি মনে মনে হাসল, যে চোখ তুলে তাকানোর সাহস পায়নি এখন তাকে অনুরোধ করে আমাকে বিয়ে করার জন্য রাজি হবে কিনা। কি আর করা, ভুল আমি করেছি, ভুলের মাসুল আমাকেই দিতে হবে। আর চলাচল অতটা খারাপ না, ভদ্র ছেলেটি দেখতেও ততটা খারাপ নয়। আচ্ছা বাবা, তুমি যা ভালো মনে করো তাই করো। দেখি ছেলেটি রাজি হয় কিনা। কারণ যত গরিব হোক না কেন ভালো চরিত্রের একটা মেয়ে সব ছেলেরই আশা করে, তুই তো সেটা নস। আচ্ছা দেখ ওই ড্রাইভারের দয়া হয় কিনা। পরদিন রুহির বাবা রায়হানকে ডেকে এনে বলল, তুমি কি বিয়ে করতে রাজি রায়হান? জি না স্যার। তাহলে আমি একটা আবদার করতে রাখবো, রাখবে তুমি? হায় আল্লাহ, কি বলছেন স্যার? আমি কি আমার কি আছে বলুন তো দেবার? আমি আজ ছয় বছর যাবৎ আপনার কর্মচারী, সবসময় বিপদে আপনার সাথে সাহায্য পেয়েছি। বলুন কি করতে হবে? যদি বলি রুহিকে বিয়ে করতে হবে? স্যার, এ আপনি কি বলছেন? আমি কি ওনার যোগ্য? আগে ছিলে না, কিন্তু এখন সম্পূর্ণ যোগ্য একটা ছেলে তুমি ওর জন্য, কারণ ও একটা ভুল করেছে।
রোহান নামের একটা ছেলের সাথে রিলেশন করেছে, ছেলেটা ওর বিশ্বাস ভঙ্গ করেছে। এখন তুমি বলো, এখন একটি মেয়েকে তুমি বিয়ে করবে কি না? স্যার, এত বছর আপনার নুন খেয়েছি, আজ এতটুকু করতে পারবো না? উনি একটা ভুল করেছে এটা ঠিক, কিন্তু আপনার দিকে চেয়ে আমি রাজি হয়ে গেলাম। রুহি ম্যাডামকে বিয়ে করব। রায়হান রুহির দিকে একটু ভালোবাসা নিয়ে তাকালো। না, মেয়েটি ভুল করেছে তাই একদম অসহায় লাগছে। রায়হান ওর রুমে এসে কাকে যেন ফোন করে বলল, ওই ছেলেটাকে ছেড়ে দে, আমার কাজ হয়ে গেছে। রায়হান মনে মনে খুব খুশি, ওর কার্যসাধন হয়েছে তাই। এতদিনে ওর মনোবাসনা পূর্ণ হতে যাচ্ছে। কারণ রোহান আর রুহির যে অন্তরঙ্গ মুহূর্তটা সে ভিডিও করেছে, এতে রোহানের কোনো দোষ নেই। সেই তৃতীয় দৃষ্টি ছিল তার। এদিকে রোহানকে অনেক মারধর করায় ও অনেক অসুস্থ হয়ে গেছে, দাঁড়াতেও পারছে না। সেদিন রুহি চলে যাওয়ার পর ও ফ্রেশ হয়ে বাইরে গেলেই কয়েকজন লোক ওকে ধরে নিয়ে যায়, খুব মারধর করে। ওর ফেসবুক আইডি জেনে নিয়ে ফোনটি ভেঙে ফেলে। প্রায় কতদিন ও বন্দি ছিল তা মনে করতে পারছে না। এদিকে কত কিছু হয়ে গেছে তার কিছুই রোহান জানে না। কোনো মতো বাসায় গেল। ওর আপু দুলাভাই এতদিন পর ওকে দেখে কান্নায় ভেঙে পড়ল। ওনারা এতদিন ওকে অনেক খুঁজেছে, খুব ভয় পেয়ে গিয়েছিল রোহান বেঁচে আছে নাকি নেই এই ভেবে। ওকে একটা হাসপাতালে নিয়ে গেল ওর আপু। ওখানে ওর আপুর কাছে থাকে, বাবা মা দেশের বাড়িতে থাকে। আপু ওকে নিয়ে সন্তানের মতো ভালোবাসে। ডাক্তার দেখলো, শুনলো সব ঘটনা, ওষুধ দিয়ে দিল আর রেস্ট দিতে বলল। রোহানের খুব মনে পড়লো ওর ভালোবাসার মানুষটির কথা। কি ভেবে রুহি ওর সম্পর্কে? আসলে তো ও এতদিন বন্দি ছিল, কি করে রুহির খোঁজ নিবে? আপুর কাছ থেকে ফোন নিয়ে রুহুর আইডিতে সার্চ দিল, খুঁজে পেল না। রুহির নাম্বারে ফোন দিল, বন্ধ পেল। কিভাবে খোঁজ নিবে রুহির, কিছু ভাবতে পারছে না। রোহান এটাও বুঝলো না কেন ওকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, কি অপরাধ ছিল তার। এদিকে রুহির বিয়ের তোড়জোড় চলছে। রায়হান এখন রুহিকে নিয়ে ঘুরতে বের হয়। বেশিরভাগ সময় রুহির মন খারাপ থাকে। ওর বাবা কত ইচ্ছা ছিল খুব ধুমধাম করে মেয়েকে বিয়ে দেবে, আর আজ চোরের মতো লুকিয়ে বিয়ে দিতে হচ্ছে। রুহি কাউকে বলেনি, একমাত্র সায়মাকে ছাড়া। যেহেতু সাইমা সব জানে তাই ওকে বিষয়টি খুলে বলল। সাইমা বলল, হারামজাদাটা কই এখন? একে একটা শিক্ষা দেওয়া উচিত। না রে দোস্ত, আমার কপালে যা হওয়ার তাই হয়েছে। এত জানাজানি হলে বাবা আর থামতে পারবে না। খুব কষ্ট করে বাবার মনে জায়গা করেছি। এটা তুই কি করলি? এমনি এমনি ছেড়ে দিবি শয়তানটাকে? থাক, বাদ দে। দেখ রায়হান আমাদের ড্রাইভার কত ভালো, আমাকে বিয়ে করতে রাজি হয়েছে। নইলে বাবা অনেক টেনশনে পড়ে যেত। এটা ঠিক বলেছিস, ছেলেটা সব জেনে রাজি হয়েছে, এটাই অনেক কিছু। আচ্ছা তুই আসিস বিয়ের দিন, বেশি কোনো লোককে জানানো হবে না। অবশ্যই আসবো। ও চলে যাবার পর রুহি মনে মনে ভাবল, যা হওয়ার হয়ে গেছে, এখন একজন প্রকৃত মেয়ে আর স্ত্রী হওয়ার চেষ্টা করতে হবে। আর কোনো কষ্ট ও বাবাকে দিতে পারবো না। রুহির মা আসলো, বলল, দেখ তোর বিয়ের শাড়ি রায়হান পছন্দ করে কিনেছে। ও বলেছে ওর বেতনের টাকা দিয়ে তার বউয়ের জন্য শাড়ি কিনবে। ভালোই, শাড়িটা সুন্দর হয়েছে। তাহলে তুই ওর বিয়ের শেরওয়ানিটা পছন্দ করিস। আচ্ছা মা, করবো, তবে কাল, আজ ভালো লাগছে না। রোহানের কাছে একটা লোক এসে বলল, আপনি কি রোহান? জি। আপনি জানেন রুহির বিয়ে হয়ে যাচ্ছে? কবে, কার সাথে? ওদের ড্রাইভারের সাথে। কেন? ও তো আমাকে ভালোবাসে। আর আপনি কি এসব বলছেন? আমাকে চিনেন না, আপনার ভালোর জন্যই বলছি। লোকটা চলে গেল। রোহান লোকটির কথা বিশ্বাস করলো না। তারপরও ওর মন মানছে না। রুহির বাড়ির ও চিনে, ওখানে গিয়ে লুকিয়ে দাঁড়িয়ে আছে কখন রুহি বের হয়। ওইদিকে রুহিকে পেল না। পরের দিন রুহির পিছনে পিছনে ছুটল। একটা গলিতে গিয়ে রোহান ওর হাত ধরল। রুহি ফিরে দেখল ওই কালপিটটা। বসিয়ে দিল কয়েকটা চড় আর বলল, আবারও ব্ল্যাকমেইল করবি? সেই সুযোগ আর পাবি না, আর কোনো দিন সেই সুযোগ পাবি না। হাত ছেড়ে দে বলছি। প্লিজ আমার কথা শোনো। কি করেছি আমি? এত বড় অপরাধ করার পর বলছিস কি করেছি? রুহি আর কথা না বাড়িয়ে হেঁটে চলে গেল। রায়হান দূর থেকে সব খেয়াল করলো, কিছু বলল না। রুহিকে ও কিছু জিজ্ঞেস করলো না, কারণ ও চায় ওদের দুজনের মিল হোক। ও যেটা চেয়েছে সেটা হয়ে গেছে, বাকিটা হবে বিয়ের দিন। রুহি তাড়াতাড়ি বাসায় ফিরল, কারণ ওর ভয় করছিল কখন শয়তানটা এসে পড়লো ওদের সামনে, কোত্থেকে জোগাড় হলো এতদিন পর, আর ওর সামনেই আসলো কেন? রুহি ওর কথা ভাবতেও চায় না, এখন একজনের কথাই শুধু ভাববে। বিয়ের দিন ঘনিয়ে এলো, সবকিছু ঠিকঠাক মতো। রায়হানের বাবা মাও এসেছে, রুহিদের কিছু আত্মীয় স্বজন এসেছে। সাইমা শুধু ছিল। রুহির সাজ শেষ হলে রুহি আসলো। খুব চমৎকার লাগছে। এত সুন্দর একটা মেয়েকে পেয়েও ছেড়ে দিতে হচ্ছে, কারণ রায়হান জানে রুহি এখনও মনে প্রাণে রোহানকে ভালোবাসে।
আর ওর কি, যা চেয়েছে ও একটু পরেই তা ঘটবে। কাজী সাহেব আসতে রায়হান বলে উঠল, আমি এই বিয়ে করতে পারবো না। এত বাজে একটা মেয়েকে আমি স্ত্রী হিসাবে গ্রহণ করতে পারবো না। গরিব বলে ওই লোকটি আমাকে তার মেয়েকে বিয়ে করার জন্য বাধ্য করেছে। হায় হায়, এসব কি করছো, কি বলছো? কখন আমি তোমাকে বাধ্য করলাম? এত বড় মিথ্যা কথা বলতে পারলে? জি অবশ্যই বাধ্য করেছেন আপনার এই চরিত্রহীন মেয়েকে বিয়ে করার জন্য। আমি তোমার মতামত নিয়েই তো বিয়ে ঠিক করেছি, এখন এসব বলার মানে কি? আপনি যাই বলুন, আমি পারবো না এই বিয়ে করতে। না না, এরকম কথা বলো না। এখন আমার মেয়ে কি হবে বলো তো? প্লিজ তুমি আর অমত করো না। সেই দিন এভাবে আপনার পা ধরেছিল আমার বাবা, কিন্তু আপনি শোনেননি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন। কি বলছো? আমি তো আজ তোমার বাবাকে দেখলাম, ওরা তো আমার নকল বাবা মা। কি বলছো, নকল মানে? জি, নকল বাবা মা, কারণ আমার বাবা সেদিনই আপনার কাছ থেকে যাওয়ার পর মারা গেছেন। শুধু আপনার জন্য তিন তিনটি জীবন শেষ হয়ে গেছে। আপনার অহংকার করার জন্য সেদিন আপনার পা মাটিতে পড়তো না। আচ্ছা তুমি কি বলছো? আমি ইভার ভাই। রুহি বলল, আচ্ছা এসব কি হচ্ছে, কি শুনছি? কে ইবা? কোন তিনটা জীবন শেষ হয়েছে আমার বাবার জন্য? প্লিজ বলুন আমাকে। শুনবেন সেই মর্মান্তিক কাহিনী? আপনি যেই ভুল করেছেন সেই ভুল আমার বোন ইবাও করেছিল। আপনার একটা ফুফাতো ভাই থাকতো আপনাদের বাসায়, নাম সিয়াম। ওই ছেলেটি একবার আমাদের গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিল, আমাদেরই কোনো আত্মীয়র বাড়িতে। সিয়ামের মা মারা যাওয়ার পর ওর বাবা আরেকটা বিয়ে করায় আপনার বাবা ওকে আপনাদের বাসায় নিয়ে আসে। তো বেড়াতে গিয়ে ইভার সাথে পরিচয় হয়, কথা হয়, এক সময় তা প্রেমের রূপ নেয়। এদিকে আমরা সব কোনো কিছুই জানি না। এবার বিয়ে ঠিক করি, কিন্তু সিয়াম আমার বাবাকে ওদের সম্পর্কের কথা বলে। বাবা এসে ইভাকে অনেক বকাঝকা করে। তারপর একটা সময় কিছু সব কিছু মেনে নিয়ে সিয়ামের সাথে আপনাদের বাসায় আসে আপনার বাবার সাথে কথা বলতে। আপনার বাবা অনেক অপমান করলো, সিয়ামকে অনেক মারধর করলো। সিয়াম কিছুই বলল না, কারণ মামা তাকে ছোট থেকে বড় করেছে। নীরবে বসে বসে চোখের পানি ফেলল। বাবা বাড়িতে এসে ইবাকে অনেক বকা দিল, বলল যেখানে বিয়ে ঠিক হয়েছে সেখানেই হবে। সবাই রাতে একসাথে খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখি ইবার দরজা খুলছে না। অনেক সময় ধাক্কা দেওয়ার পর দরজা ভেঙে ফেললাম। ভেঙে দেখি আমার আদরের বোনের গলায় ফাঁস দিয়ে ফ্যানের সাথে ঝুলছে। বাবা দেখে ওখানে হার্ট অ্যাটাক করে মারা গেল। এবার রুমে একটা চিঠি পাই, প্রিয় ভাইয়া, চিঠিটা যখন পড়বি তখন আমি আর এই পৃথিবীতে থাকব না।
তোরা আমার বিয়ে সিয়ামের সাথে দিতে পারবি না। আর আমি কিভাবে অন্য কারোর সংসার করব বল? আমি যে ওর সন্তানের মা হতে যাচ্ছিলাম। সিয়াম আমাকে কথা দিয়েছিল যে করেই হোক আমাকে বিয়ে করবে। তবে আমি যে মরে যাচ্ছি এটা ও জানে না। জানলেই কি করবে? ওর মামার উপরে কথা বলার সাহস ওর নেই। থাকলে বাবার সাথে চলে আসতো। তাই আমি আমার সন্তানকে মারতেও পারবো না, আর অন্য কারোর ঘরও করতে পারবো না। এর থেকে নিজেকে শেষ করে দিলাম। ভালো থাকুক সিয়াম, ওর মামা পছন্দ করে করা মেয়েকে বিয়ে করে সুখী হোক। ইতি, এক অপরাধী বোন। চিঠিটা পড়ে আমি আর ঠিক থাকতে পারলাম না। একসাথে দুটো কবর খুঁড়তে হলো। কেন এমন করলো বোনটি আমার? আমি হাতে পায়ে ধরে না হয় সিয়ামের মামাকে রাজি করাতাম। ওদের মৃত্যুর কিছুদিন পর এখানে আসলাম। এসে জানতে পারলাম ইবা বেঁচে নেই। একথা জানতে পেরে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে সিয়াম আর পৃথিবীতে নেই। শুধুমাত্র আপনার বাবা অহংকারের কারণে সব শেষ হয়ে গেছে। আপনাকে দেখার পর সিদ্ধান্ত নিলাম। সেদিন থেকে জিদ করলাম, ড্রাইভিং শিখলাম। দোয়া করতে করতে আপনাদের এখানে চাকরি হয়ে গেল। তারপর ছয় বছর প্রতীক্ষার সফল হলাম। আমি আপনাকে সবসময় ফলো করতাম। আমি না পারলে আমার লোকেরা করতো। বাস, ওই দিন আপনি ভিজে আপনার ওই বাড়িতে গেলেন আর আমিও সফল হলাম। ছি ছি, আপনি এত খারাপ। হ্যাঁ, খারাপ হতে হয়। আর খারাপ দেখিয়ে ভিডিওটি শুধু দুদিন রেখে ডিলিট করে দিয়েছি। আমি চেয়েছিলাম রুহি যাতে আত্মহত্যা করে, কিন্তু সে করলো না। তাই ওর প্রেমিক রোহানকে এতদিন আটকে রেখেছি, বিয়েটা ফাইনাল করেছি। কিন্তু হঠাৎ আমার বোনের মুখটি ভেসে আসলো, তাই আর বিয়েটা করতে পারলাম না। আমি চাইলে আপনাকে বিয়ে করে আরও বেশি শাস্তি দিতে পারতাম, কিন্তু করিনি। সেই ভিডিও থেকে শুরু করে আপনার বাবা যা সহ্য করেছে আর যা অপমানিত হয়েছে, এতে আমি প্রতিশোধ নেওয়া হয়ে গেছে। অন্যায় করে এখন আবার সাফাই করা হচ্ছে না মা, তবুও বলবো ছেলেটি ততটা খারাপ করেনি। আমি অহংকার করে ভুল করেছি। তার মাসুল তো এভাবে নিতে চেয়েছে। আমি রোহানকে আসতে বলেছি, ওর সাথে আপনার বিয়ে হবে, কারণ আমিও ভুল করেছি। ভিডিওটা করা আমার চরম ভুল হয়েছে, তাই বিয়ে করে আরও ভুল করতে চাই না। আমার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে। ওই তো রোহান চলে এসেছে। রুহি দৌড়ে ওর কাছে গেল। ওকে বলল, শুধু শুধু তোমাকে অবিশ্বাস করেছি, আসলে সব করেছে ওই শয়তানটা।
না শোনো, আমার বোনের সাথে যদি কেউ এমন করতো আমি কি করতাম তা আমি জানি। তবে সবারই ভুল আছে, আমাদের দুজনেরও ভুল হয়েছে। রুহির বাবা রায়হানকে বলল, আমি সেদিন যদি জানতাম তোমার বোন সন্তান সম্ভবা তবে ওদের বিয়েটা করিয়ে দিতাম, কিন্তু আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি, কারণ তোমরা অনেক গরিব ছিলে তাই মেনে নিইনি। আজ আমি হাত জোর করে বলছি, আমাকে ক্ষমা করে দাও। হ্যাঁ স্যার, ক্ষমা করে দিয়েছি। আপনার মেয়ের সাথে আমি যা করেছি আপনিও আমাকে ক্ষমা করে দিন। আর রুহি আপনিও। জি না, আমি অত সহজে ক্ষমা করব না। আপনার বোন আরও কিছুদিন অপেক্ষা করতে পারত, কিন্তু সে ওই পথ বেছে নিয়েছে, এটা তারই ভুল। আমার বাবা যা করেছে আপনি আমাকে অন্যভাবে শাস্তি দিতে পারতেন, কিন্তু আপনি আমার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছেন। আপনার বোঝা উচিত ছিল ও আমার ছোট বোনের মতো। আমি পুলিশকে ফোন দিয়েছি, এখনই চলে আসবে। অবশ্যই খবর দেন, আমি আমার পাপের শাস্তি মাথা পেতে নেব। রায়হানকে পুলিশ এসে ধরে নিয়ে গেল। রুহি আর রোহানের বিয়ে হয়ে গেল। এখন ওরা বাসর করে। রোহান বলল, যদি আমাকে ভুল বুঝে বিয়েটা করে ফেলতে ওকে, তাহলে কি হতো? বাদ দাও ওসব কথা। এ কদিন আমি লজ্জায় মরে যাওয়ার অবস্থা। ঠিক বলছো, সব একাই তুমি সহ্য করেছ। আমি খেয়েছি মার। কোথায় মেরেছে? ওসব দেখতে হবে না। নিজে ওই দিন কতগুলা চড় দিলে ওইটা? ওটা তো ভুল করে দিয়েছি। এখন একটু আদর করে দাও। রোহান রুহিকে জড়িয়ে ধরে বলল, কিভাবে বিশ্বাস করলে আমি তোমার সাথে খারাপ কিছু করব? আমি তো তোমাকে কত ভালোবাসি তুমি জানো। পরিস্থিতি যেটা ছিল, কিন্তু প্রমিস করো কোনোদিন এভাবেই ভালোবাসবে, বুকে আগলে রাখবে সারা জীবন। অবশ্যই। রোহান রুহিকে কিস করতে যাবে, রুহি বলল, ওই দেখো কোথাও কোনো ক্যামেরা লুকিয়ে নাই তো? সমাপ্ত।